নমস্কার। দেখুন, এই বছর 2024 সাল 1431 বঙ্গাব্দে অম্বুবাচী ইতিমধ্যে শুরু হয়ে গেছে 7ই আষাঢ়, ইংরেজিতে 22শে জুন শনিবার দিন সকাল 8টা 45 থেকে, এবং এই অম্বুবাচী তিথিটা শেষ হয়ে যাবে, অর্থাৎ অম্বুবাচী নিবৃত্তি হবে 10ই আষাঢ় 25শে জুন মঙ্গলবার রাত্রি 9টা 8 মিনিটে। সুতরাং এই অম্বুবাচী চলাকালীন বিশেষ কিছু কর্ম রয়েছে, কাজ রয়েছে, সেগুলো কিন্তু কখনোই গৃহের মধ্যে সম্পাদিত করা উচিত নয়। যাই হোক, দেখুন, এই অম্বুবাচী এই শব্দটার সঠিক মানেটা কি, প্রথমে কিন্তু এটা জানার বিষয়। অম্বু মানে হচ্ছে কি? অম্বু মানে হচ্ছে জল এবং বাচি শব্দের অর্থ হলো বৃদ্ধি। এই দুটোকে নিয়ে তৈরি করা হয়েছে অম্বুবাচী। তো দেখুন, প্রত্যেক মহিলারা ঋতুমতী হওয়ার পর বিশেষ কিছু নিয়ম যেমন মেনে চলতে হয় এবং সন্তান ধারণের জন্য তারা যেমন পরিপক্ক হয়ে ওঠে, ঠিক তেমনি এই অম্বুবাচী তিথি চলাকালীন আমাদের প্রকৃতি, আমাদের ধরিত্রী মাতাও শস্য শ্যামলা হয়ে ওঠে, অর্থাৎ এই বসুন্ধরা জলসিক্ত অবস্থায় মানে শস্যদানা পরিপুষ্ট হয়ে ওঠে। এছাড়াও দেখুন, যেহেতু বিভিন্ন শক্তিপীঠ, বিশেষ করে আসামের মা কামাখ্যা মন্দির পর্যন্ত এই অম্বুবাচী চলাকালীন বন্ধ থাকে, অর্থাৎ মা কামাখ্যা দেবীর মন্দির বন্ধ থাকে, সেহেতু আমাদের এনভায়রনমেন্ট, আমাদের পরিবেশের মধ্যে দেখবেন অত্যন্ত পরিমাণে নেগেটিভ এনার্জি বা বলতে পারি অশুভ শক্তি বৃদ্ধি পায়, কারণ দেবী শক্তির গেটগুলো বন্ধ থাকে। এছাড়াও যারা শাক্ত মতে দীক্ষিত তারা কিন্তু দেখবেন বিভিন্ন রকম তান্ত্রিক ক্রিয়া করে থাকেন অম্বুবাচী চলাকালীন। তাহলে সেক্ষেত্রে কি হয়, পরিবেশের মধ্যে একটা কিন্তু নেগেটিভ প্রভাব কিন্তু পড়ে। তো সেক্ষেত্রে আমাদেরকে একটু সতর্ক থাকা প্রয়োজন। এমন কোনো কর্ম রয়েছে, মানে কিছু কর্ম রয়েছে, সেগুলো কিন্তু কখনোই সম্পাদিত করা উচিত নয়, ওগুলোর থেকে একটু আমাদেরকে দূরে থাকা উচিত। তার কারণ এই কর্মগুলো যদি আমাদের কাছ থেকে ভুলবশত আমরা করে ফেলি, তাহলে কি হয়, রোগ ব্যাধি, দারিদ্রতা, পারিবারিক অশান্তি, অর্থনৈতিক হানি, বিপদ আপদ, এগুলো কিন্তু মানে অতিমাত্রায় বৃদ্ধি পায়। যাই হোক, আপনাদেরকে খুব সংক্ষেপে এরপর আমি জানিয়ে দেব যে অম্বুবাচীর দিন লোকাচার এবং শাস্ত্রবিধি অনুসারে কোন কর্মগুলো করা উচিত নয় সে সম্পর্কে। দেখুন, প্রথমেই আপনাদেরকে জানাবো যে অম্বুবাচী চলাকালীন আপনারা অতি অবশ্যই ইষ্টমন্ত্র জপ করবেন এবং অতি অবশ্যই আম এবং দুধ গ্রহণ করবেন। আপনারা অম্বুবাচী পালন করুন বা নাই করুন, তবে অবশ্যই আম এবং দুধ গ্রহণ করবেন। এতে আপনারা দেখবেন অত্যন্ত ভালো হবে আপনাদের এবং মা কামাখ্যা দেবীর আশীর্বাদে, মায়ের কৃপায় আপনারা সারা বছর কিন্তু নিরোগ এবং সুস্থ থাকবেন। এছাড়াও নিজেদের সামর্থ্য মতো ব্রাহ্মণ, বৈষ্ণব এবং হতদরিদ্র গরিব মানুষকে কিছু না কিছু দান করবেন। এক্ষেত্রে ফল দান করতে পারেন, বস্ত্র দান করতে পারেন বা অর্থ দিয়েও সাহায্য করতে পারেন বা কোনো বৈষ্ণবকে নিজের বাড়িতে আমন্ত্রণ করে ভোজন করাতে পারেন। এটি অত্যন্ত পুণ্যের কাজ যা শাস্ত্রমতে বলা হয়েছে। শুধু তাই নয়, অম্বুবাচী চলাকালীন যদি পারেন আপনাদের যে কুলদেবতা রয়েছে, যিনি গুরুদেব রয়েছেন, উনাদের দর্শন করা উচিত। উনাদের বাড়িতে গিয়ে গুরুদেবের একটু সেবা করা উচিত। এতেও জীবনে কিন্তু সুফল লাভ হয়। এবং এই অম্বুবাচী চলাকালীন কোনো মহিলার প্রতি বিশেষভাবে এই বিষয়টি মাথায় রাখবেন, কোনো মহিলার প্রতি বাজে আচরণ করা উচিত নয় এবং অত্যাচার করা উচিত নয়, তথা নিজের স্ত্রী ব্যতীত অন্য স্ত্রীর সাথে পরকীয়া করা বা খারাপ নজরে দেখা মহাপাপের কার্য হিসাবে শাস্ত্রে গণ্য করা হয়। সুতরাং এই ভুলটি কখনোই অম্বুবাচী চলাকালীন করবেন না। এছাড়াও আর একটি কাজ করতে পারেন, এই অম্বুবাচী চলাকালীন যারা অম্বুবাচী পালন করছেন এমন তিনজন ব্যক্তিকে যদি পারেন ফল দান করতে পারেন, এর ফলে এতটাই পূর্ণ অর্জন হয় যা কল্পনার বাইরে। যারা অম্বুবাচী পালন করেন না তারাও যদি এই ফল এমন তিনজন ব্যক্তিকে প্রদান করেন বা দান করেন যারা অম্বুবাচী করছেন, তাহলে সেই পুণ্যের ফল কিন্তু আপনারাও প্রাপ্ত করতে পারবেন। যাই হোক, দেখুন অম্বুবাচী চলাকালীন এই ধরিত্রী মাতা যেহেতু রজস্বলা হন, সেহেতু কখনোই মাটি ক্ষরণ করবেন না, মাটিতে আঘাত করা উচিত নয়। এবং আপনারা অবশ্যই যদি চান জীবনে সুখ শান্তি পেতে চান, সফলতা পেতে চান, তাহলে অবশ্যই আমি প্রত্যেকের কাছে বিনম্র অনুরোধ করব যে এই অম্বুবাচী চলাকালীন পারলে একটা দিন হলেও বিঘ্নহর্তা শ্রী গণেশ ঠাকুরের অবশ্যই পুজো করুন। এর ফলে কিন্তু অখণ্ড সৌভাগ্য লাভ হয়। দেখুন, সত্যি বলতে সবার পক্ষে আসামের কামাখ্যা মন্দিরে গিয়ে মায়ের দর্শন হেতু সম্ভব নয়, মায়ের পুজো দিয়ে আসা সম্ভব নয়, গেট বন্ধ থাকে। তো সেক্ষেত্রে আপনাদের সামনাসামনি যদি কোনো শ্রী গণেশ ঠাকুরের কোনো মন্দির থাকে, তাহলে একটা দিন হলেও এই অম্বুবাচী চলাকালীন আপনারা শ্রী গণেশ ঠাকুরের পুজো অর্চনা করুন। এর ফলে কিন্তু জীবনে অত্যন্ত পূর্ণ অর্জন হয় এবং যাবতীয় ব্যক্তির মনস্কামনাগুলো কিন্তু পূর্ণ হয়ে যায়। যাই হোক, শাস্ত্রীয় বিধান এবং লোকাচার নীতি অনুসারে বিশেষ কিছু কর্ম রয়েছে, সেগুলো কিন্তু কখনোই এই অম্বুবাচী চলাকালীন করবেন না। সেগুলো এরপর আপনাদেরকে আমি খুব সংক্ষেপে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। নাম্বার 1, অম্বুবাচী তিথি চলাকালীন কোনরূপ শুভ কাজ, যেমন ধরুন গাড়ি ক্রয় করা, অন্নপ্রাশন, জন্মদিন, বিবাহ, বাড়ি তৈরি করা ইত্যাদি কোনো প্রকারের মাঙ্গলিক শুভ কাজ করা কিন্তু কখনোই উচিত নয়। শাস্ত্রমতে এটিকে অশুভ বলে মনে করা হয়। দ্বিতীয়ত হচ্ছে, এই সময় আপনারা কখনোই নিজের গৃহের অন্দরে প্রতিষ্ঠিত কোনো দেবী মূর্তিকে স্পর্শ করবেন না, বা কোনো মন্দিরে গিয়ে মানসিক শোধ করা বা কোনো মন্দিরে গিয়ে মানসিক করা নতুন করে, এইগুলো কিন্তু করা উচিত নয়। বিষয়টি একটু মাথায় রাখবেন। তৃতীয়ত, অম্বুবাচী চলাকালীন টাকা পয়সা লেনদেন করা, ট্রানজ্যাকশন করা একেবারেই উচিত নয়। আপনারা কাউকে এই সময় ধার দেবেন না, কারো কাছ থেকে ধার টাকা পয়সা ধার হিসাবে নেবেন না, শাস্ত্র মতে নিষিদ্ধ রয়েছে। নাম্বার 4, দেখুন, অম্বুবাচী চলাকালীন সময়ে আপনারা ভুল করেও বাইরে কোথাও কিন্তু শুভ যাত্রার ক্ষেত্রে রওনা দেবেন না। কোনো ভ্রমণে যাচ্ছেন হয়তো, বা কোনো কাজে যাচ্ছেন, শুভ কাজ নিয়ে বাইরে যাচ্ছেন, বা কোনো আত্মীয় পরিজনদের বাড়িতে যাবেন হয়তো। আমি অনুরোধ করবো যে অম্বুবাচী চলাকালীন তিথির মধ্যে কখনোই বাইরে কিন্তু রওনা দিতে নেই। বিপদ আপদ হওয়ার কিন্তু একটা আশঙ্কা থাকে, বা বিনা কারণে হয়তো অর্থহানি হয়ে যাওয়ার ব্যাপারটা রয়ে যায়। এছাড়াও দেখুন, মায়ের মন্দির যেহেতু এই সময় বন্ধ থাকে, সেহেতু অনেক প্রকার অশুভ শক্তি যেগুলো রয়েছে, নেগেটিভ এনার্জি রয়েছে, সেগুলো কিন্তু অত্যাধিক পরিমাণে আমাদের পরিবেশের মধ্যে সৃষ্টি হয়ে যায়। তথা বিভিন্ন সাধকেরা রয়েছে যারা কিন্তু এই সময় বিভিন্ন রকম তান্ত্রিক ক্রিয়া করে থাকেন, নিজেদের মনোবাঞ্ছাগুলো পূরণ করার জন্য বিভিন্ন রকম প্রয়োগ করে থাকেন তারা। তো যার কারণে কি হয়, আমাদের এনভায়রনমেন্টের মধ্যে, আমাদের পরিবেশের মধ্যে এক প্রকার কিন্তু নেগেটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে কিন্তু বৃদ্ধি পেয়ে যায়। তাহলে কি হয়, মানে আপনারা হয়তো কোনো শুভ কাজে বাইরে যাচ্ছেন, রোড অ্যাক্সিডেন্ট, বিপদ আপদ, অর্থহানি বা কোনো সমস্যায় পড়ে যাওয়া, এই সব ঘটনাগুলো কিন্তু মানব জীবনে ঘটতে পারে নেগেটিভ ইম্প্যাক্টের কারণে। তো সেহেতু আপনারা চেষ্টা করবেন কোনো শুভ কাজে কিন্তু এই সময় বেরাবেন না। এরপর দেখুন, কোনো কারণে হয়তো এমার্জেন্সি কোনো কিছু বিষয় হতেই পারে মানুষের জীবনে, কেউ হয়তো হসপিটালাইজড হয়েছে, কারোর হয়তো বড় বিপদ, মানে এরকম ব্যাপারগুলোতে সেক্ষেত্রে আপনারা কিন্তু ঠাকুরের নাম করে, নিজের ইষ্ট দেবতার নাম করে আপনারা কিন্তু ঘর থেকে বেরাতে পারেন, মাকে স্মরণ করে মনে মনে ঘর থেকে বেরাতে পারেন। কিন্তু এমনি কোনো কারণে, কোনো মানে কি বলবো, মানে সুখকর কোনো বিষয়ের কারণে বা কোনো শুভ কাজে আপনারা কিন্তু কখনোই নিজের রিলেটিভের বাড়িতেই বলুন বা যে কোনো পরিস্থিতিতেই আপনারা কিন্তু কোথাও যাবেন না। এই বিষয়টা একটু মাথায় রাখবেন। এই কয়েকটা দিন একটু নিজেদেরকে স্টপ রাখার চেষ্টা করবেন, বাইরে বেরানো থেকে নিজেদেরকে একটু বিরত রাখার চেষ্টা করবেন। পঞ্চম এবং সর্বশেষ যে গুরুত্বপূর্ণ বিষয়টি আপনাদেরকে জানাবো তা হলো, দেখুন, এটা অবশ্যই কিন্তু প্রত্যেকেই মাথায় রাখবেন যে অম্বুবাচী চলাকালীন আপনারা কোনোভাবেই কোনোরূপ গাছের ক্ষতি করবেন না, কোনো পশুকে আঘাত করবেন না। যদি এই সময় কোনো গোমাতা, কুকুর ঘরে প্রবেশ করে, অবশ্যই আপনারা কিন্তু তাদের খাবার দিবেন এবং যতটা পারবেন প্রকৃতি মাতার দান কিন্তু আমরা প্রত্যেকেই, উদ্ভিদ থেকে শুরু করে প্রাণীকুল পর্যন্ত সবাই আমরা কিন্তু প্রকৃতি মাতার কাছে বড়ই ঋণী। তাই অবশ্যই যদি আপনাদের ঘরে গাছ থাকে উঠান প্রাঙ্গণে, সেক্ষেত্রে আপনারা পাখিদের জন্য জল রাখতে পারেন, খাবার খাওয়াতে পারেন, এগুলো অত্যাধিক পুণ্যের কাজ। তবে হ্যাঁ, কোনোভাবেই মাটি খনন কিন্তু অম্বুবাচী চলাকালীন করতে নেই, এতে প্রকৃতি মাতার কষ্ট হয়। এবং অবশ্যই এই সময়ে কিন্তু গাছ কিন্তু লাগাবেন না বা কোনোভাবেই প্রকৃতিকে ক্ষতিগ্রস্ত করবেন না গাছ কেটে, ভূমিকর্ষণ করতে নেই, ভূমিতে আঘাত করতে নেই। সুতরাং বিষয়টা একটু মাথায় রাখবেন। দেখুন, এই যে কয়েকটা বিষয় আপনাদেরকে আমি বারণ করলাম, এগুলো কিন্তু একটু মেনে চলার চেষ্টা করবেন, নতুবা কিন্তু নিজেদের দুর্ভাগ্যের কারণ কোথাও না কোথাও আপনারা নিজেরাই হবেন। চরম দুঃখ, দারিদ্রতা, কষ্ট, শারীরিক সমস্যা, মানসিক টেনশন, অর্থহানি, এগুলো কিন্তু জীবনে নেমে আসে যদি আপনারা ভুলবশত এই কর্মগুলো কিন্তু করে থাকেন। তাই অবশ্যই অনুরোধ করব যে বিষয়গুলো একটু মাথায় রাখবেন, এতে আপনাদের সংসারের অবশ্যই মঙ্গল হবে। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি, প্রোগ্রামটা দীর্ঘায়িত করছি না। যদি এই বিষয়ে কোনো প্রশ্ন মতামত থাকে অবশ্যই comment সেকশনে comment করে জানাবেন এবং অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।